AL ATRA থেকে কি সুন্দর একটা পার্সেল এসেছে দেখো, এক বক্স একদম ভালোবাসা। যারা একটু সুগন্ধি পছন্দ করো, পারফিউম পছন্দ করো, তারা জানো যে এই প্রোডাক্টগুলো কত বেশি প্রিমিয়াম হয় এবং এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পর কত বেশি ভালো লাগে। সো তারা আমাকে তাদের 20টা বেস্ট পারফিউম থেকে 10টা বেস্ট পারফিউম আমাকে পাঠিয়েছে। সো এই 10 পিস হচ্ছে 3 ml সাইজের পারফিউম, যার মধ্যে 5 পিস ছিল ইউএসএ ভ্যারিয়েন্টের ভিক্টোরিয়া সিক্রেটের বডি মিস্ট, যেগুলোর মাইল্ড স্মেল সেগুলো, আর বাকি 5 পিস পারফিউম ছিল অয়েল বেসড, যেগুলো 100% হালাল, অ্যালকোহল ফ্রি। এগুলো দুবাই, সৌদি সহ আরও অন্যান্য কান্ট্রি থেকে তারা নিজেরাই ইম্পোর্ট করে আনে। এই 10 পিস 3 ml এর পারফিউমের মধ্যে যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো আমার সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে, তাহলে কেন জানি সেটা ডাভ, because পুরো ডাভ সাবানের একটা স্মেল করছিল এবং ওটা ব্যবহার করলে মনে হচ্ছিল যে মাত্র শাওয়ার নিয়ে এসেছি। অ্যান্ড যেহেতু আমি শুটিংয়ে থাকি, তাই লং টাইম ব্যবহার করার জন্য বেস্ট মনে হয়েছে, ক্যারি করতে সহজ। আর একটা মজার ব্যাপার কি জানো, তোমরা যদি এটা অর্ডার করো তাহলে কেবলমাত্র আমার জন্য পেয়ে যাচ্ছ ফ্রি ডেলিভারি।